হাই ফ্রেন্ড, এখন আর গুড মর্নিংও বলতে পারছি না, কারণ আজকে অনেক দেরিতে এসেছি। কারণ আমার শরীরটা একদমই ভালো না, তো গোলার কাছে একটু কম আসছিলাম, ওর জন্য আজ আর ভিডিও করা হয়নি। শরীরটা আমার একদম ভালো না। আর আমার এই যে গোলা সোনা এখন দুপুরবেলা ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে এখন এই দুষ্টুমি করছে। এখন একটু খাবে। কি খাবে বাবা? হ্যাঁ, আর কি খাবে? ওই, এটা কি দুষ্টুমি হচ্ছে? এদিকে এসো, এদিকে এসো বাবা। এই যে, এই যে মাম্মার কাছে এসো একটু। বাবা, মাম্মার কাছে আসো একটু। আববে না মাম্মার কাছে? ঘুরু ঘুরু যাবে না? এই চলে গেল কিন্তু মাম্মা, মাম্মা চলে যাচ্ছে। ওই যে মাম্মা গাই করে চলে যাচ্ছে, বুক আই করে অফিসে চলে গেল মাম্মা। ঠিক আছে, আমি চলে গেলাম। এই যে মা, ধুলো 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 ধুলো, ওরম করে না সোনা, ওটার মধ্যে ধুলো। এইদিকে এসো। এই চো, এখন দুষ্টুমি করছে, মাম্মার সাথে কথা বলছে না, কারণ আজকে একদমই সারাক্ষণই ও একটু মানে ইধার উধার ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। আমার মায়েরও শরীরটা খারাপ, মায়ের একটু জ্বর জ্বর লাগছে, ওর জন্য গোলাকে নিয়ে অতটা টাইম দিতে পারছে না। ও বাবা, এই যে, এই যে, এই যে, আসো আসো, আমার উ যাই তো বাবা, উ যাই তো, উ যাই, উ গাড়ি যাবো, বুম বুম করে, বুম বুম করে। আসো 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 আসো। বেটা, বেটা, আমার শান কই, আমার শান বেটা কোথায়? যে ভোলু, ভোলুটা কি বলছে তোমাকে? দুষ্টুম করছে। আচ্ছা ঠিক আছে, আসো, তুমি আসো। আচ্ছা, ভুলু কি বলছে? ভুলু তোমায় বকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ময়না পাখি কই? আমার ময়না পাখি, ময়না পাখি কোথায়? ও আচ্ছা ঠিক আছে, তুমি চলে আসো তো, আমরা কোথাও যাব না, আমরা সোনা মাম্মার কাছে যাব। আসো, কই আসো আমার কাছে। ও মাম্মার কাছে কই আব্বু আমি? টাটা করে দাও সবাইকে। বা আমি এখন খেয়া করছি না।